রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় থেকে ভালো নম্বর নিয়ে এবছর মাধ্যমিক পাশ করেছে জলপাইগুড়ির পাতকাটা কলোনি এলাকার আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের মেয়ে উষসী দাস। উষসী সায়েন্স নিয়ে পড়তে চায় এবং ভবিষ্যতে শিক্ষিকা হতে চায়। তার হবি ছবি আঁকা এবং গান গাওয়া। মাধ্যমিকে তার মোট প্রাপ্ত নম্বর 526, বাংলায় 90, ইংরেজিতে 66, অঙ্কে 60, ভৌতবিজ্ঞানে 63, জীবনবিজ্ঞানে 83, ইতিহাসে 74 এবং ভূগোলে 90। উষসীর প্রতিদিন বিদ্যালয়ে পৌঁছানোর একমাত্র ভরসা তার বাবার সাইকেল। বাবা উত্তম দাস পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী। পরিবারের তরফে বাবা জানান, আর্থিক সমস্যা রয়েছে, অতি সামান্য আয়ে সংসার ও মেয়ের পড়াশোনা চলে। অর্থের অভাবে মেয়ের টিউটর দেওয়া সম্ভব ছিল না। তিনি আরও বলেন, মেয়ের পড়াশোনার বিষয়ে ওর মা ওকে বাড়িতে গাইড করে আসছে ছোটবেলা থেকেই। স্কুলের দিদিমণিদের সহযোগিতা যথেষ্ট পেয়েছে মেয়ে, যার দরুন উষসী মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। আগামীতেও আরও ভালো রেজাল্ট করুক, সেটাই চাই।
75% মার্কস পেয়েছি এই সময়। তার মধ্যে আমার মা বাবার খুব প্রচণ্ড প্রচেষ্টা রয়েছে, আর তাছাড়া আমার টিচাররা অনেক গাইড করেছে। আর মা মূলত আমাকে সব দিক থেকে আমাকে সাহায্য করেছে। ছোটো থেকে আমার পড়াশোনার পেছনে মাই খুব মানে সাপোর্ট করেছে।
টিচার বলতে মানে স্কুলের টিচার?
হ্যাঁ, বাড়িতে কোনো টিউটার ছিল না।
আর
আচ্ছা, তুমি কিভাবে কি আগামী দিনে কিভাবে কি এগোবে কিছু ভেবেছো?
কি কি নিয়ে পড়তে চাও আর কি?
সায়েন্স নিয়েই পড়তে চাই এখন। প্লেন যদি প্লেনই পড়ার ইচ্ছা আছে এখন নার্সিং, তারপর ফার্মাসিস্ট, এইসব কিছুতে নেওয়ার ইচ্ছা নেই আপাতত।
না, তুমি মানে কোনো কিছু হবে এরকম কিছু ঠিক ঠিক করেছো?
হ্যাঁ, টিচার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কিভাবে কি এগোবে তার এই যে তোমার বাড়ির অবস্থা তো খুব বেশি ভালো না, সেক্ষেত্রে তুমি কিভাবে কিছু করবে কোনো কিছু ভেবেছো?
টিচার হওয়ার ইচ্ছা আছে।
না, সেটা এখনো ভাবিনি, দেখছি।
আচ্ছা আচ্ছা,
আর এই পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
গান করতে ভালো লাগে, আঁকতে ভালো লাগে।
আর কোন
কি নাম তোমার?
Ushasi Das.
subject তোমার বেশি ভালো লাগে? কোন সাবজেক্ট?
তোমার কোন সাবজেক্ট বেশি ভালো লাগে?
Physical science, geography, biology, math, এই সব সাবজেক্ট।
মানে দেখিয়েছে আর কি। আমি তো অঙ্ক টুকটাক অল্প দেখিয়েছি। হ্যাঁ, ওর মার জন্যই সমস্যাটা হচ্ছে।
যেমন যেমন
আচ্ছা, কি মানে বাড়িতে প্রাইভেট কোনো টিউটার ছিল না?
প্রাইভেট প্রাইভেট ইস্যু নেই। ওর মা সকালবেলা ও মানে মানে কাজকর্ম বাদ দিয়ে ওকে নিয়ে ব্যস্ত,
হুম।
ওর মা মূলত কোন কোন বিষয়গুলো পড়াইতো?
সব সাবজেক্টই পড়াতো। ও মা আর্টসের স্টুডেন্ট।
সেক্ষেত্রে কতটা আপনি এই নির্ভরশীল ছিলেন যে মার দ্বারা এই ও পড়তে পারতো?
হ্যাঁ, ও প্রথম থেকেই ফিফথ থেকে স্কুলে ভর্তি হয়েছে। ফিফথ থেকে মোটামুটি রেজাল্ট ভালো ছিল, ফিফথ থেকে ভালো ছিল। এবং যখন ফিফথ থেকে ফাইভ থেকে সিক্সে উঠে তখন ফিফথ হয়।
আপনাদের আর্থিক সমস্যা কি বলছিলেন যে এখন কি অবস্থায় আছেন, আপনি কি করেন?
আমাদের এখন মান্থলি ইনকাম 6,000 টাকা, যদি বলেন 6,000 টাকাও নেই, নেট নেই।
আচ্ছা,
বউ টুকটাক 2, 3, 8, 10টা ছাত্র পড়ায়, ওই 300 টাকা ধরে।
হ্যাঁ, আচ্ছা,
আর কোন আবও পারে ভালো, 8, 9-এর ছাত্র দু একটা ছাত্র বাড়িতে মাঝে আসছে, যে আসছে আজকে কালকে আসবে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ।
কেন আমাদের যেহেতু
তো এতে কি আপনাদের এই যে মেয়ের লেখাপড়া একদিকে আরেকদিকে সংসার, মানে সেটা কতটা আপনি স্বাবলম্বী হতে পারছেন?
আমাদের এখন দেখেন সত্যি কথা বলছি কি, আমরা রেশনের চালে ভাত খাই, জানিনি, 40, 60 টাকা কেজি চাল, আমাদের 20 টাকা 25 টাকা কেজি, তাহলে ওখানে সব। এবার স্কুল থেকে আসতে গেলে এখানে আপনার গাড়ি ভাড়া লাগে পার ডে।
এই তো এখন এবার পড়াশোনা কিভাবে চালাবেন সেই বিষয়টা।
মেয়ের পড়াশোনা কিভাবে কি চালাবেন টালাবেন সেইটা একটু বলেন।
এখন মেয়ের ইচ্ছা সায়েন্স পড়বে। এখন কতটা কি, এখন অর্থনৈতিক সমস্যা আছে, কিন্তু মানসিকতা উপরে আছে। এখন এতটা কতটা কি করা যাবে, এখন আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা ছাড়া তো হবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.